একটি জিনিস আপনি বুঝুন, ইসলাম কতটা সহজ। আমি প্রায় সময় বলি, আপনি দাঁড়ায়া নামাজ পড়তে পারেন না, বসে পড়েন, বসে পারেন না শুয়ে পড়েন, শুয়ে পারেন না ইশারায় পড়েন। নামাজ ফরজ, নামাজ সুন্নত, নফল না ফরজ বলেন তো? কি বলেন? ফরজ হুকুম যদি দাঁড়ায়া নামাজ পড়া কি কথা বলেন? দাঁড়ায়া নামাজ পড়া ফরজ, নামাজ পুরাটাই ফরজ, তাহলে দুই ফরজ, দাঁড়ানো একটা ফরজ, নামাজটা কি এক ফরজ। কিন্তু আল্লাহ সে দুই ফরজের বিধান কি করতেছেন? তুমি যদি দাঁড়াইতে না পারো বসে পড়ো, ফরজটাকে আল্লাহ ডাউন করে দিলেন। তুমি যদি বসে না পারো শুয়ে পড়ো, তুমি যদি শুয়ে না পারো ইশারা দিয়ে পড়ো। কথাটা বুঝতে পারছেন? তুমি যদি ইশারায় না পড়তে পারো, তুমি শুধু জোহরের নিয়ত করো। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা, ইসলাম এই নামাজের ক্ষেত্রে কঠিন করছে না সহজ করছে? কঠিন করলো না সহজ? একটা ফরজ হুকুম যদি আল্লাহ এত সহজ করে দিতে পারে, নফল ওয়াজিব সুন্নত আল্লাহ না জানি কতই সহজ করে দিছেন। আপনি সফরে যাচ্ছেন, চার রাকাত জোহরের নামাজ পুরোটাই ফরজ, চার রাকাতই ফরজ। সফরে যাচ্ছেন, আল্লাহ কি করছেন? চার রাকাত বাধ্যতামূলক করছেন? কি করলেন? দুই রেখাত পড়ো। কয় রেখাত? এখন নামাজ পড়তে যায় যদি আপনি দেখেন যে উজুর পানি নাই, উজু করবো কেমনে, নামাজ পড়বো কেমনে? আল্লাহ বলছে তার রসুলের মাধ্যমে বলে, বান্দারে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে তুমি এখন উজুর পানি তোমার নাই, উজুর পানি লাগবে না, তুমি বাসের সিটের মধ্যে হাতটা শুধু বাড়ি মারো, চেহারায় মোছো, হাতে মোছো, নিয়ত করে নামাজ পড়ো, ওইটাই উজু। স্টিমার লঞ্চে যাচ্ছ, পানির উপর দিয়ে যাচ্ছ, কিন্তু পানি তোমার উপরে নাই, তুমি পানি পাচ্ছ না, তুমি ওখানেই তুমি ওই ওয়ালের মধ্যে হাত থামা দাও, দিয়ে ওখান থেকে নিয়ে তুমি তায়াম্মুম করে ওখানেই নামাজ পড়ো। তাহলে ফর উজু করা কি ফরজ না? আল্লাহ কি করলেন? ধুলা দিয়ে ময়লা দিয়ে কোন রকম ভাবে খালি মাসেহ করতে বললেন। হাতে ধুলা আছে কিনা এটা বড় প্রশ্ন নয়। তো সফরের নামাজ আল্লাহ চার রেখাতেই ফরজ করলেন, কিন্তু আল্লাহ কি বললেন? দুই রেখাত পড়ো। ফরজ চার রেখাতে দুই রেখাত আল্লাহ কি করে দিলেন? মাইনাস করে দিলেন। ইসলাম সহজ না? সহজ না? আল্লাহ ফরজকে যদি মাইনাস করতে পারেন, তাহলে সুন্নত নফল আল্লাহ না জানি কতটাই মাইনাস করছেন আপনার আমার সহজের জন্য। বুঝাইতে পারছি কথাটা? কিন্তু আমরা যেগুলো সুন্নত না, নফল না, মুস্তাহাব না, কিছু না, সেগুলোকে আমরা ফরজের কাতারে দাঁড় করাইছি।
বুঝাইতে পারছি? এরপরে আপনি সফরে যাচ্ছেন, সুন্নতে মুআক্কাদা জোহরের চার রাকাত নামাজ আছে না? আছে না? জোহরের নামাজের পরে আরো দুই রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা আছে না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন তার হাবিবের মাধ্যমে যে ওগুলো তোমার ইচ্ছা, তুমি যদি ভালো লাগে পড়ো, না না যদি পড়তে না চাও আমি কোনোদিন জিজ্ঞাসা করব না। আল্লাহ কতটা ইসলামকে সহজ করে দিয়েছেন। রোজার ক্ষেত্রে আপনি তাই দেখেন, হজের ক্ষেত্রে আপনি তাই দেখেন, কুরবানির ক্ষেত্রে আপনি তাই দেখেন, যাকাত, ফিতরা সব ক্ষেত্রে আপনি তাই দেখেন। আল্লাহ কোথাও আপনাকে চাপিয়ে দেননি। কথাটা বুঝাইতে পারছি? কিন্তু আমরা অনইসলামকে, যেগুলো ইসলাম না সেগুলোকে ইসলামের মতো করে দাঁড় করাইয়া আমরা ইসলামকে দাবায় দিয়েছি, অনইসলামিক জিনিসগুলোকে আমরা ইসলামের কাতারে দাঁড় করে ইসলামিক ভাবে দেখাচ্ছি। এই জন্য এই কুসংস্কারগুলো আমরা কখনোই কান দিব না, মনে থাকবে? তাহলে এক নম্বরে আমরা মহরম মাসে প্রথম কি কাজ পেয়েছি? গোনা। এক নম্বরে কি কাজ করব না? দ্বিতীয় নম্বরে আমরা কি পেয়েছি? আমরা রোজা পেয়েছি, তাই না? তৃতীয় নম্বরে কি পেলাম? যে আমরা এই মাসে বেশি বেশি করে তাওবা করতে পারি। আল্লাহ বলেছেন তাওবা কবুল করে নেব, মনে থাকবে? চতুর্থ নম্বরে আমরা কোনো কুসংস্কারমূলক কোনো কথার মধ্যে কান দিব না, আলেম ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা করে তারপরে আমরা সেগুলো করব। বুঝাইতে পারছি? একজন হুট করে এক কথা বলল, ওটা আপনি মনে করে ইসলাম পালন করতেছেন, আসলে ওটা আদৌ ইসলাম না, ওটা আরো গুনাহ হচ্ছে আপনার। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।